আসসালামু আলাইকুম। দূরের এবং কাছে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমি ভিডিওটা দেখছি সবাইকে আমার পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজও ছোটো একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। গতকাল আয়াতের বাবা আমাদের মাসকাবারি যে বাজারগুলো এনেছিল সেগুলোকে আমি সুন্দর করে গুছিয়ে নিব। তো সকালে ভেবেছি আজকে রান্নার আগে এগুলো গুছিয়ে নেব। আজকে মাও বাসায় নেই, মা গিয়েছেন ডাক্তার দেখাইতে। আমি বাজারগুলোকে গুছাচ্ছিলাম, দেখি আমার ছোট্ট সোনামণিটা চলে এসেছে দৌড়ে, এসে বলতেছে মামাম মামাম হেল্প। ও আবার হেল্প বলতে পারে না। ছোটোবেলার কত কিছু, কত স্মৃতি এরকমই হয়, আমাদেরও ছিল, ওদেরও থাকবে, হয়তো বা আর 2-1 বছর এরকম হবে, ঘরের অনেক শব্দ কান্নাকাটি থাকবে, এরপরে ও বড় হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। তো আমি বাজারগুলো গুছিয়ে রান্নার জন্য চলে এসেছি। আমি প্যানে গরম করে নিয়েছি তেল। ও আজকে আমাদের বাসায় একজন মেহমান এসেছে। তো মেহমান এসেছে, মা বলেছিলেন ফ্রিজে দেশি মোরগ আছে, মোরগটা রান্না করতে। আর আমি তো দেশি মোরগ খাই না, তাই ভাবছি বাইন মাছটা ভুনা করব আলু দিয়ে, আর সাথে শাপলা ভাজি চিংড়ি মাছ দিয়ে। এখানে আমি প্যানে তেল নিয়ে নিয়েছি, তারপরে আমি গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে অনেকক্ষণ তেলটাকে নেড়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি পেঁয়াজের বেরেস্তা করব। এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। খালাকে বলেছিলাম পেঁয়াজটা একটু গোল গোল সাইজের কেটে দিতে, কিন্তু খালা এখানে একেবারে কুচো কুচো করে দিয়েছে। ব্যাপার না, হয়ে যাবে। তো আমি অনেকক্ষণ ধরে পেঁয়াজটা নাড়তে নাড়তে যখন দেখি পেঁয়াজের কালারটা বাদামি কালার হয়েছে, তখন আমি এর ভিতরে, আমরা আবার বাটা মশলা খাই, গুঁড়া মশলা পছন্দ করে না আমার শ্বশুর, তো এই জন্য আমাদের বাটা মশলাটাই খেতে হয়। তো আমি সব প্রকারের মশলা এর ভিতরে অ্যাড করব। তো মশলাদানিটা ফ্রিজে ছিল, আমি বের করতে গিয়েছিলাম, এই জন্য সরি বলে নিচ্ছি। এখানে আমি আদা বাটা দিচ্ছি, রসুন বাটা, সামান্য পেঁয়াজ বাটা, এরপরে আমি জিরা বাটা দিব। কিছুক্ষণ নাড়তে থেকেছি, মশলা সব ফ্রিজে ছিল তো এই জন্য আনতে একটু লেট হচ্ছে। জিরা বাটাটা দিয়ে আমি ধনের গুঁড়োও দিয়েছিলাম, দিয়ে আমি কিছুক্ষণ নাড়ব। এরকম মশলাকে কষিয়ে নিলে মাংস রান্না করলে মাংসের ঘ্রাণটা অনেক সুন্দর হয় আর খেতেও খুব মজা হয়। মাংসের ভিতরে আমি এখানে টমেটো সস ব্যবহার করি, কারণ মাংসের কালারটাও সুন্দর আসে। অনেকক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে মশলাটাকে ঢেকে দিব। ঢাকনা তুলে আমি মাংসের যে কাঁচা অংশটা ছিল সেটাকে আমি ঢেলে নেব মশলার ভিতরে। আমার কষানো মশলার ভিতরে ঢেলে নিয়ে আমি অনেকক্ষণ ধরে মাংসটাকে আবার কষাতে থাকবো। অনেকক্ষণ কষাইলে হয় কি, মাংসের ঘ্রাণটাও ভালো আসে আর খেতেও সুস্বাদু হয়।
এরকম আমার মতো কে কে রান্না করেন সবাই জানাবেন। আমি এরকম রান্না করা শিখেছি আমার আম্মুর কাছ থেকে। আম্মুকে দেখেছি অনেকক্ষণ ধরে মাংসটাকে এরকম কষিয়ে নেয়, আবার অনেকে মশলা মাখিয়েও দেয়, আমিও ওরকম মাখিয়ে রান্না করি। কিন্তু আজকে ভাবলাম যে মোরগটাকে এরকম মশলা দিয়ে কষিয়েই রান্না করব। অনেকদিন ধরে রান্না করতেছিলাম, রান্না করতে করতে আমার মেয়ে আমার কাছে এসেছে, ও পানি খাবে। ছোট মানুষ তো এখনও সঠিকভাবে সব কথা বলতে পারে না, কিন্তু সব কথা বুঝাই দেয় যে আমি এটা করব। ছোটো বাচ্চা থাকলে যা হয় আর কি, বাসায় সারাদিন দৌড়াদৌড়ি আর চিল্লাচিল্লি ভালোই লাগে আমার। মাঝে মধ্যে একটু রাগ হয়ে যায়, কিন্তু ছোট মানুষ তো কী আর করার। ওর দাদি থাকলে সব হ্যান্ডেল করে একাই। এরপরে আমার মাংসটা হয়ে গেছে, এখানে আমি লাউ দিয়েছি। বাবা বলেছিলেন লাউ দিয়ে খাবেন, তাই লাউ দিয়েছি। মাংসটা একটু পাতলা ঝোলই রাখবো আজ। আর এখানে আমি বাইন মাছকে রান্না করব, সেজন্য আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখানে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা সব মশলাই দিয়েছি, দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। নাড়তে নাড়তে অনেক কথা মনে পড়ছে। এখানে যদি নারকেলের দুধ দিতে পারতাম তাহলে আরও টেস্ট হতো, কিন্তু নারকেল বাসায় ছিল, কে দুধ করে দেবে, আমি তো একা পারবো না আমার মেয়েকে নিয়ে। তো বাইন মাছটাকে আমি দিয়ে অনেকক্ষণ নাড়বো। বাইন মাছটার সাইজটা সুন্দর করে কেটে দিয়েছিলেন মা গতকাল, তাই আজকে আমার পরিষ্কার করা ছিল, বের করেই শুধু ধুয়ে নিয়ে রান্নাটা বসিয়ে দিতে পেরেছি। তাড়াতাড়ি হয়ে যাবে, কেননা একটা বাজলেই আয়াতের বাবার লাঞ্চ টাইম হবে, খেতে আসবে। এই জন্য আমি তাড়াতাড়ি রান্না করেছি যাতে সে এসে খেতে পারে তাড়াতাড়ি। বাইন মাছটা যদিও বা আমি খাবো, কেননা আমি মুরগির মাংসটা খাবো না, এই জন্য বাইন মাছটা খাবো। ছোটোবেলা থেকেই খাই না। সবাই প্রশ্ন করবেন কেন খাই না, কী জন্য খাই না, এমনিতেই খাই না। আলু দিয়েও কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমার মাছের ঝোলটা হয়ে গিয়েছে। আমি উপরে ঘ্রাণের জন্য স্বাদের জন্য ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি। এখন এ সময় ধনে পাতাটার স্বাদটা অত সুন্দর নেই, ঘ্রাণটাও নেই, তবুও যা পাই সেটাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলতে হয়। অনেকক্ষণ নেড়েছি। এখন এক পর্যায়ে ভাবেছিলাম যে এখানে একটু পাতলা ঝোলের মতো থাকবে, কিন্তু ঝোল হয়নি, একেবারে শুকনো হয়েছে। এখানে আমি বলেছিলাম যে চিংড়ি মাছ শাপলা দিয়ে ভাজি করব। ছোটো ছোটো চিংড়ি কিনেছিল গতকাল, সেই চিংড়িগুলোকে আমি পরিষ্কার করে অনেকক্ষণ ভেজে নিয়েছি পেঁয়াজ দিয়ে। ভাজতে ভাজতে অনেক কিছুই মনে পড়েছিল। ছোটোবেলায় এরকম চিংড়ি আম্মুকে দেখতাম হত্যা করে দিতেন, মজা লাগতো। এ পর্যায়ে আমার শাপলা ভাজিটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। সবাইকে আল্লাহ হাফেজ।